আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব ambolyt syrup সম্পর্কে। অ্যাম্বোলিট সিরাপের জেনেরিক নেম হচ্ছে অ্যামব্রোক্সল হাইড্রোক্লোরাইড। ambolyt syrup এবং pediatric drops দুই আকারেই হয়ে থাকে। নির্দেশনা: শ্লেষ্মাযুক্ত শ্বাসতন্ত্রের অ্যাকিউট ও ক্রনিক প্রদাহ যেমন অ্যাকিউট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, শ্লেষ্মাযুক্ত কাশি, শ্লেষ্মাযুক্ত রাইনোফ্যারিঞ্জিয়াল ট্র্যাক্ট এর প্রদাহ যেমন ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং রাইনাইটিস, শ্লেষ্মাযুক্ত asthmatic bronchitis, bronchial asthma, bronchiectasis, chronic pneumonia. সেবনবিধি ও মাত্রা: দৈনিক সেবন মাত্রা খাবারের পর গ্রহণ করা উত্তম। বয়স 0 থেকে 6 মাস বয়সের বাচ্চাদের অ্যাম্বোলিট পেডিয়াট্রিক ড্রপ 0.5 মিলি দিনে দুইবার, 6 থেকে 12 মাসের শিশুদের জন্য 1 মিলি করে দিনে দুইবার, 1 থেকে 2 বছরের শিশুদের জন্য 1.25 মিলি দিনে দুইবার। ambolyt syrup 2 থেকে 5 বছর বয়সের বাচ্চাদের ক্ষেত্রে 2.5 মিলি অর্থাৎ হাফ চা চামচ দিনে 2 থেকে 3 বার দেওয়া যাবে। 5 থেকে 10 বছর বয়সের শিশুদের জন্য 5 মিলি অর্থাৎ 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। 10 বছরের অধিক বয়স্কদের ক্ষেত্রে 10 মিলি অর্থাৎ 2 চা চামচ দিনে 3 বার দেওয়া যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু ক্ষেত্রে পরিপাকতন্ত্রের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেট ব্যথা, পেট ভার, পেট ভরা ভাব দেখা দিতে পারে। কদাচিৎ অ্যালার্জি যেমন ইরাপশন, চুলকানি, এনজিও নিউরোটিক ইডিমা হতে পারে। সতর্কতা: গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারের রোগীদের এবং খিঁচুনির রোগীদের সাবধানতার সাথে অ্যামব্রোক্সল দেওয়া উচিত। যাদের যকৃৎ ও বৃক্কের কার্যক্ষমতার অপর্যাপ্ততা রয়েছে তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থায় অ্যামব্রোক্সল ব্যবহারে গর্ভস্থ শিশুর কোনো রকম ক্ষতির তথ্য পাওয়া যায়নি। তবুও গর্ভকালীন সময়ে বিশেষ করে প্রথম 3 মাস অ্যামব্রোক্সল ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালে অ্যামব্রোক্সল ব্যবহার নিরাপদ কিনা তা এখনও প্রতিষ্ঠিত নয়। প্রতিনির্দেশনা: অ্যামব্রোক্সল বা ব্রোমহেক্সিনের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এটি প্রতিনির্দেশিত।
সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে সংরক্ষণ করা হতে বিরত থাকুন। আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য খুবই মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।